শুধুমাত্র একটি ঘোষণা, আর সেই ঘোষণাতেই ভারতবাসীর গণতান্ত্রিক অধিকার হারিয়ে যেতে পারে। কি চমকে যাচ্ছেন? না, চমকাবেন না। আজকে সেই দিকেই নজর দেব এই ছোট্ট প্রতিবেদনে। আমি, আপনি ভারতের নাগরিক, ভোটদান করেছি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি প্রতিটি নির্বাচনে। আপনি ভোটদান করেছেন, আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন, আপনি সরকার গঠনে সহায়তা করেছেন, সরকার গঠিত হয়েছে, দেশ জুড়ে সরকার চলছে, সরকারি প্রকল্প, সরকারি স্কিম নিত্য নতুন বাস্তবায়িত হচ্ছে, আপনার ভোটদানের মাধ্যমে সেই সরকার গঠিত হয়েছে, অথচ এখন আপনি আর ভোটার নন। চমকে গেলেন? চমকানোর কিছু নেই। সৌজন্যে জাতীয় নির্বাচন কমিশন, ন্যাশনাল ইলেকশন কমিশন কি ঘোষণা করেছে জানেন? সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে দেশ জুড়ে শুরু করতে চলেছে তারা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ এসআইআর। আপনি ভারতবর্ষের ভোটার কিনা আপনাকে নথি দিয়ে যাচাই করতে হবে। আপনি ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন কি পারেন না সেটা আপনাকে যাচাই করে প্রমাণ করতে হবে আপনি ভারতবর্ষের আসল ভোটার। এ পর্যন্ত কোনো অসুবিধে নেই, এতক্ষণ ঠিক ছিল। কিন্তু এই ভারতবর্ষের আসল ভোটার হতে গিয়ে আপনাকে যে যে নথি নিয়ে ইলেকশন কমিশনের কাছে জমা দিতে হবে, আপনাকে ভোটার হিসেবে যাচাই করতে হবে, তা শুনলে আপনি আরো অবাক হয়ে যাবেন। ভারতবর্ষের মতো দেশে ইলেকশন কমিশন হঠাৎ যে সিদ্ধান্ত ঘোষণা করেছে তাতে দেশ জুড়ে দেশবাসীর মনে বহু প্রশ্ন উঁকি মারতে শুরু করেছে। কি সেই প্রশ্ন জানেন? এই প্রশ্নগুলির সঙ্গে প্রচুর বড় বৃহৎ এক সমস্যা জড়িয়ে আছে। সেই প্রশ্নগুলিকে পর্যায়ক্রমে আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতবর্ষে এই প্রথম শুরু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর আগে ভোটারদের সমীক্ষামূলক কাজ হয়েছে, কিন্তু এইভাবে এই প্রসেসের মধ্য দিয়ে এরকম পরীক্ষামূলক কাজ হয়নি। কি হচ্ছে সেখানে? প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের কর্মীরা আপনি আসল ভোটার না নকল ভোটার, আপনি জাল ভোটার না সত্যিকারের প্রকৃত ভোটার ভারতের, তা যাচাই করা হবে। আপনাকে নিজেও জমা দিয়ে আপনি আপনার নথি যাচাই করতে পারেন, কিন্তু জমা দিতে হবে কি?
নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে নথিগুলি জমা দিতে হবে তা শুনলে অবাক হবেন। জমি বাড়ির রেকর্ড জমা দিয়ে নথি যাচাই করতে হবে, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট জমা দিতে হবে, আপনার পাসপোর্ট জমা দিয়ে ভোটার আসল ভোটার কিনা সেই নথি যাচাই করতে হবে, আপনার পিপিও অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার নম্বর যা কিনা একজন সরকারি কর্মচারী রিটায়ারমেন্টের পরে পান, সেই সমস্ত দাখিল করে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতবর্ষের আসল ভোটার। প্রশ্ন উঠবে না কোন মানুষের পেনশন পেমেন্ট অর্ডার নম্বর থাকে, কজন মানুষের কাছে রয়েছে? প্রশ্ন উঠবে না কজন মানুষের কাছে পাসপোর্ট রয়েছে? কোশ্চেন নম্বর দুই, যখন দেশ জুড়ে হাজার হাজার কোটি টাকা খরচ করে আধার কার্ড তৈরি করেছে সরকার, সেই আধার কার্ড তৈরি করতে গিয়ে দেশবাসী হয়রানের সম্মুখীন হয়েছেন, দিনের পর দিন লাইন দিয়ে আধার কার্ড তৈরি করেছেন। শুধু তাই নয়, আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করতে হবে, আধারের সঙ্গে আপনাকে আপনার ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে, আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করতে হবে। আর এই সমস্ত নির্দেশিকা জারি করে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, যদি এই লিঙ্ক কোনো দেশবাসী না করেন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি আধার কার্ডের সঙ্গে এই লিঙ্কগুলি না করেন, তাহলে তার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, তাহলে তিনি সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা ভাতা পেয়ে থাকেন সেগুলি বন্ধ হয়ে যাবে। কিন্তু নির্বাচন কমিশন বলছে আধার কার্ডকে গ্রহণযোগ্য প্রমাণ প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করা হবে না। Question number three, Aadhaar card, voter card জাতীয় নির্বাচন কমিশন গ্রহণ করছে না। জন্ম সার্টিফিকেট, জমি বাড়ির রেকর্ড চাইছে। ভারতবর্ষের প্রচুর মানুষ আছেন যাদের এই মুহূর্তে মাথার উপর ছাদ নেই, যে কারণেই তো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলো বিভিন্ন ধরনের আবাস যোজনার প্রকল্প নিয়ে এসেছে। তাহলে সরকার যেখানে ঘোষণা করছে সেখানে নির্বাচন কমিশন কিভাবে জমি বাড়ির রেকর্ড চাইতে পারে? কোশ্চেন নাম্বার চার, আপনার বার্থ সার্টিফিকেটের হিসাব যদি তথ্য দেখেন, ভারতবর্ষে কম বেশি চল্লিশ শতাংশ মানুষের বার্থ সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ জন্মের শংসাপত্র। বাকি ষাট শতাংশ মানুষের নিজের বার্থ সার্টিফিকেট নেই, তিনি তার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট জোগাড় করবেন কোথা থেকে? ফলে জাতীয় নির্বাচন কমিশনের এই ধরনের পদক্ষেপকে কেন্দ্র করে দেশবাসীর মনের মধ্যে আবার এক আতঙ্ক, আশঙ্কা দানা বাঁধতে শুরু করেছে। অনেকে সন্দেহ করছেন, এই সন্দেহ আমাদেরও, এই সন্দেহ অমূলক নয়। তাহলে কি নরেন্দ্র মোদীর সরকার ঘুর পথে নির্বাচন কমিশনকে ব্যবহার করে তাদের কোনো গোপন এজেন্ডাকে বাস্তবায়িত করতে চাইছেন?
ইতিমধ্যেই একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের এই ঘটনাকে কেন্দ্র করে, এই সিদ্ধান্তকে কেন্দ্র করে। সেখানে নির্বাচন কমিশনের তরফে বিভিন্ন বক্তব্য পেশ করা হচ্ছে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, আরজেডি সাংসদ মনোজ ঝা সহ যোগেন্দ্র যাদবের মতো সমাজকর্মী, সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা, তারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা দায়ের করেছেন। শুনানি শুরু হয়েছে, যদিও এখনো স্থগিতাদেশ হয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন করছে নির্বাচন কমিশনের কাছে, কেন আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করা হবে না? কেন আধার কার্ড ভারতবাসীর পরিচয়পত্র হিসেবে বিবেচিত হবে না? আগামী আঠাশে জুলাই এই বিষয়ে শুনানি রয়েছে। তবে তার আগে জানতে পারা যাচ্ছে সংবাদ মাধ্যমের সূত্রে, জাতীয় নির্বাচন কমিশন এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চালু করতে চলেছে। ভারতবাসী হিসেবে আবার আরো এক সমস্যার মধ্যে দিয়ে দিন গুজরান করতে হতে পারে। একের পর এক এরকম সরকারি সিদ্ধান্তের ফলে মানুষ অনেকবার হয়রানির সম্মুখীন হয়েছে। তাহলে কি নোটবন্দির মতো এটাও ঘুরপথে ভোটবন্দি করার কোনো কৌশল? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এইদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক আমাদের এই আলোচনায়। আজ এই পর্যন্ত।